গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা, Arpi's Dreamworld তোমাদের সবাইকে welcome. আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগ দেখছো তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমি ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন ওই 11:30 বাজে। জানো তো আমি ভয়েস দিয়েই ভিডিওটা করেছি, কিন্তু এখন এডিটিং করতে বসে দেখি কী যে হয়ে গেল, কথাগুলো আর শোনা যাচ্ছে না। যাই হোক, ওই জন্য আমাকে আবার ভয়েস অ্যাড করতে হচ্ছে। তো বাবান তো সকালে স্কুল চলে গেছে, বাবানের বাবা দিয়ে টিয়ে এসে অফিস চলে গেছে। আর এখন এসে আবার স্নান টান করে বাবানের বাবা বেরিয়ে গেল বাবানকে নিয়ে আসতে। ওর তো এক্সাম চলছে, তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। আজকে হলো একটা Special day, তো সেটা তোমার টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো। বাবানের বাবা 10 ইয়ার্স হয়ে গেল চাকরি জীবনের, দেখতে দেখতেই দিনগুলো চলে গেল। এই চাকরিটার জন্য ও যেমন নিজের ছোট ছোট বা বড় বড় যাই হোক ইচ্ছেগুলো পূরণ করতে পারছে, সেরকমভাবেই এই চাকরিটা যদি না থাকতো হয়তো আমাদের দেখাও হতো না কোনোদিনও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক কিছু জানতে পারবে। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।
আজকে কিছু কিনে দেয় নাই।
বাউলি কিনা নাই আজকে, মিথ্যা কথা বলো যে। এটা আবার কি রে?
এই দেখো কিছু নাই,
ওয়াও, অ্যাপেলটা সে সুন্দর তো।
খালি।
ভালো হয়েছে, রেজাল্ট করতেছে এক্সাম।
স্কুল দিয়া পাই।
আজকে সব পারছো এক্সাম?
হ্যাঁ, আজকে তো ভালো হয়েছে। আজকে ওই যে ভি ফর ভাইলিন জেড পর্যন্ত পাচ্ছি।
জেড পর্যন্ত পারছো?
হ্যাঁ,
আর ওই যে ডিকটেশন কোন পর্যন্ত পারছিলা?
দেখছি।
কোন পর্যন্ত লিখতে বলছে? টি পর্যন্ত না কি পর্যন্ত?
এইচ।
এইচ পর্যন্ত? তো এই যে বাবান চলে আসলো স্কুল থেকে, এখন শুধু দুজনে ঝগড়া করবে। তো এদিকে আমি আজকে রান্না করছি বেগুন ভাজা করেছি শুধু বাবানের জন্য, আর শুটকি মাছ রান্না করব। শুটকি মাছগুলো ভাজতে গিয়ে সব ভেঙে গেছে। আর এইখানে এই যে বাঁধাকপি ভাজা হচ্ছে, এটা হচ্ছে বাটা করব। বাঁধাকপি এইখানে এই যে পেঁয়াজ, রসুন, তারপর কাঁচা লঙ্কা সব ভাজা করে নিয়েছি। আর এখানে এই যে সবজিটাও বসিয়ে দিয়েছি। এখন আর বেশি কিছু রান্না করব না, রাতে দেখা যাক কিছু একটা রান্না করা যাবে স্পেশাল কিছু। আমি না ভুল করে চাল বেশি নিয়ে নিয়েছি, অনেকটা ভাত থেকে যাবে। তো রাতে ভাবছি ফ্রাইড রাইস করবো, আর তার সঙ্গে মানে মাটন কষা করবো, বা জানি না আমি সঠিক কী রান্না করব। তো এটা প্ল্যান আছে আর কি আমার, তো রান্না করবো এইসব। তো ওই জন্য ভাতটা বেশি হয়ে গেছে, কিছু করার নেই, কালকে সকালবেলা বাসি ভাত খেতে হবে। কি হলো বাবা?
হ্যাঁ, কই
সরো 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 সরো,
রেস লাগাবি?
এখন না, এখন না, এখন আমি ঘর পরিষ্কার করব।
তাহলে আমি যাই। কি করবো?
রেখে দাও।
বাবানের বাবা তো বাবানকে দিয়েই চলে গেছিলো আবার অফিসে, কেননা 12টার সময় তো ছুটি হয় না, 1টার সময় ছুটি হয়। তো ওইটুকু টাইমের মধ্যে আমার যেহেতু রান্নাবান্না তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে, ও আসার আগেই একদম ঘরটা ঝাড় দিয়ে বাসন টাসন ধুয়ে একদম রান্নাঘর পরিষ্কার করে রেখেছি। তারপর আসার পরে একদম স্নান টান করে খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করে এই যে টিভি দেখতে বসেছি, দেখো টিভি দেখতে বসলে না যদি মুভি চালায় এরম নেশা লেগে যায়, মনে হয় যে দেখতেই থাকি দেখতেই থাকি। তারপর আমার ভিডিও এডিটিং করার টাইম হয়ে ওঠে না, এরকম মাঝে মধ্যে হয়। তবে আজকে একটু টিভি দেখলাম, বাবানারা ঘুমিয়ে পড়েছে, আমি একটু রেস্ট করলাম। বাবানের বাবা এই যে চলে যাচ্ছে এখন অফিসে, 3:30 বেজে গেছে, অফিস তো যেতেই হবে এখন। তো এই যে ও চলে গেল, আমি একটু বাইরে গেছিলাম, একটু হেঁটে হেঁটে আসলাম। এখন ভিডিও এডিট করব। বাচ্চারা তো ঘুমিয়ে আছে, ওরা তো আর এখন উঠবে না, উঠতে উঠতে অনেকটা দেরি আছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন মনে হয় 6টা 10-15-র মতো বাজে। তো আমি তো দুপুরবেলা ঘুমাইনি, বাবানের বাবা অফিস চলে গেছে 3:30-র সময়। ততক্ষণ একটু শুয়েছিলাম মানে ওই যে বাবান ছোটোদেরকে ঘুম পাড়াচ্ছিলাম। তো শুয়ে টুয়ে তারপরে ওই উঠে পড়লাম, উঠে বাইরের থেকে জামা কাপড় অনেক আগেই শুকিয়ে গেছিলো, বাইরে একটু হাঁটাহাঁটি করে আসলাম, কি করবো তখন ওরাও ঘুমিয়ে আছে। এসে তারপর ভিডিও এডিট করলাম। ভিডিও এডিট করতে যদিও আজকে বেশি টাইম লাগেনি, আগের দিনে ভিডিওটা একদমই ছোট ছিল। তো ভিডিও এডিট করে টোরে এখন এই যে ছোটো ছোটো না সরি বাবান উঠে পড়েছে, ওই যে বাবান, তো বাবান উঠে পড়েছে, ও একটু মোবাইল দেখলো 15-20 মিনিট, ওকে এই যে দুধ দিয়েছিলাম, তারপর চকো চিপস ওগুলো ওই দেখো খেয়ে নিয়েছে। তোর তো সন্ধ্যাবেলার টিফিন হয়ে গেছে, বাবানের বাবা আসলে তারপরে আমরা টিফিন করব।
বাবানের বাবা আসার সময় একবার বাজার টাজার সব কিছু করে নিয়ে আসবে। পেঁয়াজ নেই, তারপর সাদা আলু নেই, আরও টুকিটাকি কিছু জিনিস নেই, তো সেই সব নিয়ে ও একবারেই আসবে। বলেছি ওই বারবারে যাওয়ার দরকার নেই, একবারে অফিস থেকে, অফিস শেষে বাজার গিয়ে একদম বাজার টাজার করে নিয়ে আসবে। এদিকে আমার জামা কাপড় ভাঁজ করা হয়নি, ছোটো তো ঘুমিয়ে আছে, হালকা করে দেখো আজকে ফ্যানও দিয়ে দিয়েছে। ছোটোই যে ঘুমিয়ে আছে, ও উঠলে ওকে খাওয়াবো, বাবানকে বই পড়াবো। তো বাবানের কালকে ড্রয়িং আছে আর রাইমস আছে, রাইমসগুলো একটু বেশিক্ষণ লাগবে না আজকে বাবানের পড়াশোনা করতে। তো এই দেখো কত দুনিয়ার জামা কাপড় ডেইলি দিন আমাকে ধুয়ে দিতে হয়। এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করবো আর বাবানকে বই পড়াবো। ছোট উঠে পড়েছো তুমি? ও ছোট, বাবা কোথায়?
হ্যাঁ
বাবা
নাই।
নাই, কোথায়? হুম, কোথায় গেছে? উরে বাবা রে, উঠতে ইচ্ছে করে না রে। ছোট এই যে ঘুম থেকে উঠে পড়লো, ঘুম থেকে আর উঠতে ইচ্ছে করে না ওর। ওই দেখো কত কষ্ট করে মনে হয় উঠলো। তো এখন না চানাচুর আর মুড়ি খেতে ভালোবাসে, সকালবেলাও দিয়েছিলাম একটু। কালকে বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর বলছে মা চানাচুর মুড়ি খাবো, মানে বাদাম মুড়ি খাবে।
মা মা
কি? হ্যাঁ কি হয় বাবা? তো এখন ঘুম থেকে ওঠার পর বললাম চানাচুর মুড়ি খাবে, বলছে হ্যাঁ খাবে। তো দিয়ে ওই যে বসিয়ে দিলাম। বাবানের বাবা তো এখনও আসেনি, আমি ততক্ষণে বাবানকে বই পড়ে নেব, বই পড়া হয়ে যাবে বাবানের। বাবানের বাবা আস্তে আস্তে এখন ওই যে 6:30 বেজে গেছে।
আজকে যদি মাটনটা ভালো হয় তাহলে আবার তাহলে সব বাদ দিয়ে দিব। আবার খেলে মাটন।
না হবে না।
হ্যাঁ দেখ।
কিরে ছোট, তুই এটার ওপরে আজকে খেলনা যদি তুলে না রাখিস তারপরে মজাটা দেখাবো।
মা কালকে এটার করে চালু করবো।
অনেক টাইম ই করো, বন্ধ করো, বন্ধ করে ঢাকে দাও,
হ্যাঁ কি বন্ধ করে দিব?
মানে আসতে দাও।
আসতে দিব আমি এটা না।
ঢাকাটা দিয়ে দিবা না?
হ্যাঁ ধীরে ধীরে
তো বাবানের বাবা এই যে চলে আসলো অফিস থেকে, আসার সময় সবকিছু নিয়ে এসেছে।
পুরাই হয়ে গেল।
আর এখনও বানাচ্ছে স্যুপ, মাটন এনেছে তো আজকে, মাটনের হাড্ডি দিয়ে স্যুপ বানাচ্ছে এখন।
টাংরি দিছে মাটনে।
তো এইদিকে আমি সব সবজি টবজি কাটাকুটি করবো, শুধু ওই স্যুপের জন্য যা যা দরকার সেই সব দিয়ে দিলাম। এইদিকে দেখো শিল পাটা টাটা সব বের করে নিয়েছে। আর বাবান তো এইদিকে চলে গেছে খেলতে।
আসো, এইদিকে যাবো না, কথা বলবা। আমার বর তো তোমাদের সঙ্গে কথা বলে না, তো আজকে যে জন্য পার্টি, টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, ওর চাকরির 10 বছর হয়ে গেল।
কি কথা? ও 10 ইয়ার।
তো এই বিষয়ে তোমাদেরকে কিছু বলবে, বক্তব্য রাখবে তোমাদের সামনে,
না না, বক্তব্য রাখতে পারি না,
বলো।
বক্তব্য রাখতে পারি না। না সত্যি কথা, মানে ভাবতেছিলাম আজকে যে মানে চাকরি যাই হোক, কষ্ট হোক অথবা ছোট মোটো যাই হোক, কিন্তু চাকরিটা যদি না হইতো তাহলে কিন্তু একটা স্বপ্ন পূরণ হইতো না। ভাবো, যদি চাকরি না থাকতো, কাজ করতাম, তাহলে কি এরকম লাদাখের স্বপ্ন দেখতে পারতাম কোনোদিনও?
লাদাখের স্বপ্ন দেখতে পারত না, আমার স্বপ্ন দেখতে।
কোনো স্বপ্ন দেখতে পারতাম না। তখন কথা কি ভাবতে লাগতো, কাজ করতাম আর ভাবতাম যে জীবনে একদিন দার্জিলিং যাইতে হবে, জীবনে একদিন গ্যাংটক যাওয়া দরকার। জীবন নিয়ে ভাবতাম দার্জিলিং আর গ্যাংটক পর্যন্ত। আর এখন দেখো নিজের টাকাতে বাইক কিনে নিয়ে এত টাকা খরচ করে নিয়ে তারপরে লাদাখ ঘুরে আসলাম। ইয়া
চাকরি না থাকলে তো আমার মধ্যে একটা বউও পাইতে না।
সত্যি।
বলো, আমাকে পায়ে তুমি, আমাকে পায়ে তুমি ভাগ্যবান নাকি, তাই বলো একবার, বলো।
শ্যামলে ফোন করছিলাম অনেক অনেক।
আমাকে পায়ে ভাগ্যবান, এই জন্য দুইটা শয়তান শয়তান ছেলে পায়ে গেছো।
ওইটাই তো আমার এখন আমার সংস্কার কিভাবে যে ওদের মধ্যে ঢুকাবো আমি খালি ওই টেনশনই করি। হবে, সব ঠিক হবে। মানুষের নিজের জ্ঞান বুদ্ধি মেন জ্ঞান।
এইখানে আমাদের এই যে গরম গরম স্যুপ রেডি হয়ে গেছে, এখন আমরা দুজনে বসে গরম গরম স্যুপ খাবো, তারপর রান্নাবান্না করব।
ছোট আসো, আমার সঙ্গে বসবে? আমার সঙ্গে বসবে তুমি? তাই না বসতে?
তো এইদিকেই দেখো আমাদের রান্নাবান্না হয়ে গেছে, ভাত, তারপর মাংসের তরকারি, সবই বাবানের বাবা রান্না করেছে। আমি যদিও একটু হেল্প করে দিয়েছি, মশলা টশলা বেটে দিয়েছি আজকে, তারপর কেটে কুটে দিয়েছি, এগুলো করে দিয়েছি। রান্নাটা বাবানের বাবাই করেছে। আর রান্না করতে করতে দুজনে তো অনেক মাংস খেয়েও নিয়েছি, দারুণ টেস্ট হয়েছে আজকের মাংসটা। তার সঙ্গে আবার দেখো কুচি কুচি করে স্যালাডও কেটে নিয়েছি। তো কুচি কুচি করে না স্যালাড আগে কোনোদিনও খেতাম না, আসলে জানতামই না যে কুচি কুচি করে আবার স্যালাড খাওয়া যায়। একটা বাড়িতে খেয়েছিলাম, দারুণ লেগেছে। তো তারপর থেকে আমি বেশিরভাগটা কুচি কুচি করেই এখন স্যালাড কাটি।
তো ব্যাস, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, সব কাজকর্ম গুছিয়ে টুচিয়ে রেখেছি, এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো। ছোট বাবান সবার খাওয়া হয়ে গেছে, বাবান তো আমাদের সঙ্গে খেয়েছিল, ছোট খায়নি। ছোট শুধু আলু খেয়েছিল আর একটু মাটনের টুকরো খেয়েছিল, 2-1 পিস আর কি। তোকে দুধ বিস্কিট খাইয়ে দিলাম রাতের জন্য। সুজি কিছুক্ষণ আগে খাওয়ানো হয়েছিল তো ওই জন্য এখন দুধ বিস্কিটই খাইয়ে দিলাম। চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।